নমস্কার, শারদীয় প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার মিনি ব্লগটি শুরু করলাম। আজ আমি পৌঁছে গেছি কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো মণ্ডপে। কিন্তু দুঃখিত, ভীষণভাবে দুঃখিত, কিছু করার নেই, আমার জানা ছিল না যে আজকে আমরা মা দুর্গার মুখ দর্শন করতে পারবো না। দিনটা ছিল মহালয়ার পরের দিন। কিন্তু চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আগামী দিন আমি অবশ্যই যে নেক্সট ব্লগটা একটু চোখ রাখবে, সেখানে ডিটেলসে সব পেয়ে যাবে এবং দেখতে পাবে। দেখো, বাইরের আলোকসজ্জাটা যদি এত সুন্দর হয় তাহলে ভেতরেরটা কি হবে একটু বুঝে নাও আর একটু আইডিয়া করবো। তোমরা আসছো তো দেখতে, অবশ্যই এসো, কিন্তু না আসলে কিন্তু বড্ড মিস করবে। ভেতরে রয়েছে অসংখ্য ঝিনুক আর শঙ্খ দিয়ে বিভিন্ন ধরনের দেবদেবীর চিত্র ডিজাইন করা হয়েছে। এছাড়াও প্লাইয়ের কাজ, আলোকসজ্জা দিয়ে পুজো মণ্ডপটা সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমাদের এই পুজো মণ্ডপ কল্যাণীর আইটিআই মোড়ের পুজো মণ্ডপটা প্রতি বছরই মহালয়ার দিন ওপেনিং করা হয়। এবছরও হয়েছিল, কিন্তু একটু সামান্য কাজ বাকি থাকার কারণে আবার বন্ধ করা হয়েছে। আগামী চার তারিখ শুক্রবার থেকে আবার ওপেনিং করা হবে এবং সকলে প্রতিমা দর্শন করতে পারবে। দ্বিতীয় দিনেও প্রচণ্ড ভিড় ছিল। আমি অনেকটা রাতেই গেছিলাম, প্রায় সাড়ে দশটা পার হয়ে গেছিলো, তবু প্রচুর মানুষ এসেছে, দেখছি ফটো তুলছে, ভিডিও করছে। আমি আমার পুজো ব্লগ শুরু করলাম কল্যাণীর আইটিআই মোড়ের পুজো মণ্ডপ দিয়ে, আর তোমরা তোমরাও শুরু করে দাও। আর প্রত্যেককে সুন্দর সুন্দর ব্লগের জন্য অপেক্ষায় রইলাম আমি। আচ্ছা তবে টাটা, আজকে আসছি। আর পুরো ব্লগটা দেখতে হলে নেক্সট ব্লগে অবশ্যই চোখ রেখো।